আসসালামু আলাইকুম। আমি আজকে হঠাৎ স্পেনের এক শহর থেকে বলতেছিলাম, কিন্তু এই যে গাছটা, এই গাছটা বাংলাদেশে জঙ্গল হয়ে থাকতো, লাইক আগাছা। ওই কি বলে, ভূমি যে খালি জায়গাতে বা যেখানে মানুষ চাষ করতো ওইখানেতে এই গাছগুলো হয়ে থাকতো। তো এগুলা মেবি আমরা কি বলতাম, এটাকে বলতাম আগ্রা মেবি, এমন কিছু একটা। সো এই গাছগুলা দেখেন রাস্তার পাশে সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে লাগাইছে। সো এখানে অনেক অনেক আছে, ঠিক আছে? এখানে এইগুলা দেশের কোনো মূল্য নাই। আর এইখানে এগুলা প্রত্যেকটা ফুল, এই যে ফুল একটা সৌন্দর্য, ঠিক আছে? তাই এই রাস্তা, রানিং রাস্তার পাশে, এই সামনে লিডেল বড় মার্কেট, এই রাস্তার এই পাশে এই গাছগুলা লাগানো হয়েছে। এগুলা হয়তো বা কোনো দেশ থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, কিন্তু এগুলা দেখেন এখানে কত মূল্য, আর এখানে দেখেন সৌন্দর্যটাও কত বাড়ছে, তাই না? আর আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এইগুলা নিয়ে কোনো পরিচর্যা করার মতো লোক নাই। এই জন্য দেখেন আমাদের কত সুন্দর সুন্দর জিনিস আছে আমাদের কাছে, কিন্তু আমরা তার সঠিক ব্যবহার করতে পারি না। এই যে এত সৌন্দর্য বাড়লো, এই যে একটা সৌন্দর্য বাড়লো, দেখেন এই যে একটা সৌন্দর্য যে বাড়লো, এত সুন্দর ফুল, এটা তো কদর করতে পারলাম না আমরা আমাদের দেশে।